আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকেন, সেই কামনাই রইল। শীতের আরও Akti Notun সকালকে সামনে রেখে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকের এই শীতের সকালটা প্রচণ্ড ঠান্ডা, এর পাশাপাশি বাতাসও আছে। এক কথায় আজকে সকালটা যদি বাইরে বের হন তাহলে বুঝতে পারবেন যে ঠান্ডা কেমন পড়ছে। ঢাকাতে সম্ভবত 15 ডিগ্রি কি 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এখন পর্যন্ত। বিশেষ করে রংপুর, যারা উত্তর অঞ্চলে থাকে তারা বুঝতে পারতেছে যে শীতের কি যন্ত্রণা। প্রচণ্ড পরিমাণে শীত পড়তেছে। ওইখানে মানুষজন খুব কষ্টে মানে জীবনযাপন করতেছে বর্তমানে। আমরা তো এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমাদের যে ওয়েদার এখন পর্যন্ত আছে আলহামদুলিল্লাহ খুবই ভালো, তাদের তুলনায় অনেক ভালো। শুকরিয়া করা উচিত আল্লাহর কাছে। মহান রব্বুল আলামিন আমাদের এখন পর্যন্ত অনেক ভালো রাখছে। তো আমার এই ভিডিওটা যারা যারা দেখছেন এই মুহূর্তে, সকলের কাছে একটাই অনুরোধ থাকবে, যদি আমার এই শীতের সকালের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটা জানাবেন। আমরা প্রতিনিয়ত ভিডিও করার চেষ্টা করি আপনাদের সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট পাওয়ার জন্য, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আপনাদের ভালোবাসা পেলে আমরা নতুন নতুন ভিডিও করার চেষ্টা করি বা চেষ্টা করব। আপনাদের ভালোবাসায় আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তো আপনাদের ভালোবাসা অবশ্যই কাম্য, আপনারা ভালোবাসা দিবেন। আর একটা কথা মনে রাখবেন, আপনার চিন্তা ভাবনা যদি ভালো থাকে তাহলে আপনি সুন্দর। সুন্দর চেহারা অধিকারী সে সুন্দর না, গায়ের রং চিরদিন থাকে না মানুষের। সৌন্দর্য একটা সময় নষ্ট হয়ে যায়। ফুলের সুবাস যখন শুকাই যায় তখন কিন্তু নষ্ট হয়ে যায়। যেমন মানুষ গায়ের বল দেখায় না, শরীরের যে শক্তি এটা কিন্তু চিরদিন থাকে না। তো আমরা কোনো কিছুর অপব্যবহার করব না, অপব্যবহার করা ঠিক না। সঠিক মূল্যায়ন করে সঠিক কাজে সঠিক একটা বিচার করা উচিত। তো সকলের জন্য রইল শুভকামনা। আজকে সকালে এখানেই বিদায় নিচ্ছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।